গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন বাজে 7:30টার মতো। আজকে আকাশটা খুব অন্ধকার করেছে, বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, তবে এখন একটু বৃষ্টিটা কমলো। তো ভাবলাম চলো ঝটপট কাজগুলো করে নিই। দেখো বৃষ্টির পর বাইরেটা কত সুন্দর লাগছে, আমাদের বাইরে সুন্দর না লাগলেও চারপাশে পরিবেশটা কিন্তু ভালো লাগে। তো যেহেতু আমরা ডবল বেডশিট দিয়ে ঘুমোই, তো একটা আমি বাইরে এইভাবে ঝেড়ে নেই, তারপরে ভাঁজ করে রেখে দিই। বৃষ্টির দিনে এই একটা অসুবিধা, খুব কাদা কাদা হয়ে যায়। আর বিড়ালগুলো তো আর কিছু বোঝে না, ওরা সমস্ত জায়গায় ঘুরে আসে আর হুটহাট করে বিছানার মধ্যে উঠে পড়ে। তাই এইভাবে রাখার, ওদের জন্য এইভাবে রাখা, যেন জিনিসগুলো একটু পরিষ্কার থাকে, এটাই, আর কিছু না। তো চলো আমি বিছানাটা ভালো মতো গুছিয়ে নিয়েছি। আর এখন বৃষ্টির দিন ঠিকই, তবে না খুব গরম লাগছে, রাতে করে লেপ তারপর ব্ল্যাঙ্কেট এসব আর গায়ে দিতে পারছি না। সব শুধুমাত্র ব্ল্যাঙ্কেটটা নিচ্ছি, আর লেপটা ওই কোণার মধ্যেই থাকে, সেটাকে আর গায়ে নেওয়া হয় না, সেটা এক সাইডে থেকেই যায়। বিছানার চাদরটা কিছুদিন হয়েছে, পাতা তুলতে হবে খুব তাড়াতাড়ি। এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাই এখন আর তুলবো না, যখনই রোদ্রু দেখবো তখনই কিন্তু বিছানার চাদরটা পাল্টে দেবো। সাদা বিছানার চাদর বেশি দিন রাখা যায় না, অন্যান্যগুলো এক সপ্তাহ রাখলেও সাদাটা একদমই রাখা যায় না, খুব নোংরা হয়ে যায় আর ধুয়ে দিতে খুব অসুবিধা হয়ে যায়। তো আমার বিছানা গোছানো কমপ্লিট। এখন যাব বাইরে, যা বাইরের কাজগুলো আছে সেগুলো করব, আর নয়তো যদি বৃষ্টি পড়ে তাহলে ঘরের টুকটাক কাজগুলোই করে নেব। খাটের এই সাইডগুলো খুব নোংরা হয়ে থাকে আর দেখতেও খুব বাজে লাগে। তো ওই যে বললাম বৃষ্টি পড়ছিল, তাই ঘরের কাজগুলো করে নিচ্ছি।
আর আছে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেবো সকাল সকাল। ঘরে ঝাড় দেওয়ার মতো কিচ্ছু নেই, মানে নোংরা বলতে কিছুই থাকে না, তবুও ঝাড় দিচ্ছিলাম, একটু ধুলো টুলো ছিল, এইগুলোই আর কি চলে যাবে। আর ধুলো মাটিগুলো তো এখন খুব বাজে লাগে। আর সুকেসের উপর, ড্রেসিং টেবিলের উপরটা একটু ভাবছি আজকে মুছে নিবো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা। আর আমার বাইরে সকালের দিকে একটাই কাজ থাকে, সেটা বাসন মাজা। আর অনেকগুলো বাসন থাকে, যার জন্য ওই কাজটা আমার অনেক বড় কাজ মনে হয়। তবে আজকে আর বাসন মাজছি না, আজকে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন মেজে চলে এসেছি শোয়ার ঘরে। আজকে ভাবছি ওয়ার্ড্রপের উপরটা একটু পরিষ্কার করব। ওই পরিষ্কার বলতে হিবিজিবি হয়েছিল, সেটাকে আর একটুখানি মুছামুছি করে নেব। তো সিনারিগুলোর মধ্যে ভালোই ধুলো জমে পড়েছিল, তো সেটাকে মুছার পর অনেকটা পরিষ্কার লাগছিল। কলিং দিয়ে মুছার কোনো প্রয়োজন নেই, সবে ধুলো পড়েছিল, তো সেই ধুলোগুলোকে একটা গামছা দিয়ে মুছে নিচ্ছি, তাতে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। অনেকদিন থেকে এই ওয়ার্ড্রপের উপরটা পরিষ্কার করা হয়নি, তো ভালোই নোংরা হয়েছিল। নোংরা বলতে একটা জিনিস রাখতে রাখতে একটু মানে হিবিজিবি হয়ে যায়, তো সেটাকে একটু ক্লিন করে নিব। তো আমি আর মানে ওয়ার্ড্রপের যে উপরে কাপড়টা আছে বা যাই বলো ওটাকে টেবিল কভার, তো সেটা তুললাম না, সেটা পরিষ্কারই ছিল। তো এইটুখানি ফুলগুলো ঝেড়ে ঝেড়ে নেবো আর পুতুলগুলো একটু ঝেড়ে নেবো, ব্যাস এইটুকুই। তো যখন যতটুকু পারি ততটুকু করি, সবসময় যে করি এমনটা না, আবার যে করিও না এমনটা নয় কিন্তু। তো ভাবছিলাম বৃষ্টির দিনে ঘরের কাজগুলি করে রাখি, আর এই কাজগুলো করা হয় না যখন বাইরের কাজগুলো করা হয়, উঠোন মুছা, উঠোন ঝাড় দেওয়া, আবার কাপড় ধোয়া, অনেক কাজ আছে। আজকে যেহেতু সেইগুলো কাজ নেই, উঠোন ঝাড় দেওয়া, কাপড় কাচা, তাই আজকে ঘরের কাজটা করে নিচ্ছি। এতে করে দেখতেও খুব সুন্দর লাগবে আর আমার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নয়তো বা গরমের মধ্যে এই ঘরের কাজ এখন আর করতে ইচ্ছে করে না, তাই আজকে ঠান্ডা ছিল, এই ফাঁকে আমি কাজটুকু করে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, মানে একদম পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে মুছে কুছে রেখে দিয়েছি। ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে নিব, অনেকদিন থেকে মোছা হয় না, নোংরা হয়েছিল। রৌদ্র না উঠলে ঘরের কাজগুলো করতে বেশ ভালো লাগে, আর রৌদ্র উঠলে মনে হয় কতক্ষণে ঘর থেকে বেরিয়ে বা ওই ঘরে গিয়ে একটু ফ্যানের হাওয়ায় বসবো বা বাইরে গিয়ে থাকবো, তখন আর ঘরে থাকতে একদমই ভালো লাগে না। আমাদের ঘরে এতটা গরম, যারা আসে তারাই বলে যে এত গরমে থাকিস কি করে। তো অনেকটা গরম আমাদের টিনের ঘরে, আর যেহেতু মানে 4-5টা টিন, তারপরে বাড়িরও 4-5টা টিন, গাছপালাও খুব একটা নেই, তো প্রচণ্ড গরম লাগে। তো এই গরমের মধ্যে অনেক কিছু করতে ইচ্ছে করে না, মানে ঘরের কাজ।
বাসন মেজে নিয়ে এসেছিলাম, তো এক ঝুড়ি কি দু ঝুড়ি বাসন হয়েছিল, তো সেগুলো আমি বাসনগুলো গুছিয়ে রেখেছিলাম। তো আবারও এক গামলার বাসন মেজে নিয়ে এসেছি, এখনই তো সেগুলো গুছিয়ে রাখছি। আমাদের এই ছোট্ট ঝুড়িতে এতগুলো বাসন রাখতে খুব অসুবিধে হয়, তবুও কষ্ট মষ্ট করে মানে ওদের চাপাচাপি করে রাখি। আবারও তো বাসন ছড়িয়ে ছিটিয়ে থাকেই, তো সেগুলো কিন্তু এভাবেই রেখে দিই, মানে খুঁজতে খুব অসুবিধে হয়ে যায় তারপরে। আর আজকে দুপুরে রান্না করব আমি বাঁধাকপির তরকারি। প্রথমত ভেবেছিলাম খিচুড়ি রান্না করব, কিন্তু আমাদের এবার রেশন থেকে আতপ চাল দেয়নি, সিদ্ধ চাল দিয়েছিল। তবে ভাবছি এবার একটু সিদ্ধ চালেরই খিচুড়ি বানাবো, তবে সেটা আজকে নয়, অন্য দিন। মানে এখন ঘরে খিচুড়ির যে সবজি সেগুলো নেই, আর শুধু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে আমার খিচুড়ি খেতে ভালো লাগে না। আমার অনেক রকমের সবজি লাগে, 5-6 রকমের সবজি দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগে। তো সেটা করতে গেলে তো সবজি লাগবে, তো সেটা নেই। তাই ভাবলাম আজকে বাঁধাকপির ঘন্ট রান্না করি, মানে সবজি মাখা মাখা করে যেটা করে আর কি সবাই। তো আমি এখানে বেগুন দিব, আলু দিব, আর কিছু না। বাঁধাকপিটা না মানে এখন আমার একটু কীরকম লাগলো খেতে, মানে প্রথম প্রথম যে নতুন বাঁধাকপিটা হয় সেটা ভালো লাগে, এটা অতটা ভালো লাগেনি, তবে খিচুড়িতে দিলে ভালো লাগবে। আর আমরা যেহেতু দুজন খাবো আজকে সারাদিন, পারলে কালকে যেন সকালেও হয়ে যায়, তাই আমি দুটো বাঁধাকপি কেটেছি, আর ছোট ছোট দুটো বাঁধাকপি কেটেছিলাম, তো এখন সেটাকেই রান্না করব। আর একটুখানি আলু আর বেগুন দিয়েছি, তো আমার মনে হয় হয়ে যাবে। সবজিটা আমাদের একটু বেশি লাগে, তার কারণ আমরা ভাতের সঙ্গে সবজি খাই, আবার এক্সট্রাও সবজি খাওয়া হয়, মানে আমি তো বাড়িতে করে নিয়ে খেয়ে নিই, আমার মা ভাতের সঙ্গে অনেকগুলো করে সবজি খায়, তাই আমাদের সবজিটা একটু বেশি লাগে। আলু বেগুনটাকে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একদম ভালো করে ভেজে নিয়েছি। এত ভেজেছি মানে বেগুনটা পুরো গলে গিয়েছিল। তো এখন এই তো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, দেখো কতগুলো হয়েছে। এখন একটু কমে আসবে, লবণ দিয়ে আমি ঢেকে দিব। তো বাঁধাকপির সবজি রান্না করলে একটু কম করে লবণ দিই, তারপরে আর একটু যখন কমে আসে তখন আর একটু দিয়ে দিই। তো দেখো আমার রান্না অর্ধেক হয়েছে, মানে কাঁচা কাঁচা থাকে, এইভাবেও খেতে ভালো লাগে। তো আমি মুড়ি দিয়ে খাবো এখন একটু। বাঁধাকপির সবজি কিন্তু আমার মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। তো এখন মুড়ি দিয়ে আমি আর মা খেয়ে নেবো দুপুরের দিকে। দুপুরে আমরা অনেক রকমের খাবার খাই, হিবিজিবি খাবার খাই, কিন্তু ভাত খাই না। আমরা বিকেলের দিকে ভাতটা খেয়ে নিই। তো এখন এই তো মুড়ি মাখছি, বাঁধাকপি দিয়ে মুড়ি খেয়েছিলাম। তারপরে রান্না বান্না কমপ্লিট করে এখন এই তো নিয়েছি দুপুরের খাওয়া। আজকে মা রান্না করেছিল পাট শাক আর কচুরলতির সবজি, আর আমি রান্না করেছি বাঁধাকপির ঘন্ট। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া ছিল ডাল, মানে ঝোল জাতীয় কিছু খাওয়ার ছিল না, শুকনো শুকনো। আর আমাদের শুকনো দিয়েও খাওয়ার অভ্যাস আছে, সবসময় আমরা ডাল খাই না, আমাদের ডালটা খুবই কম হয়। তো এটা দিয়ে খেয়ে নেওয়ার পর আজকে এত জোরে জোরে বৃষ্টি আসছিল আর চারপাশটা পুরো অন্ধকার করছিল। মানে এবার হয়তো আমি প্রথম দেখলাম আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, আর আমাদের পাশের পাড়াতে বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে দেখা যাচ্ছে, সবাই দেখছিল। মানে এই মুহূর্তটা একটু অন্যরকম ছিল। যাই হোক, মানে আমাদের রাস্তা দিয়ে যে দেখা যায়, তো একটুখানি দূরে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর সেই আওয়াজটা আমাদের কানে আসছে, আর আমাদের এদিকে কোনো রকম বৃষ্টি নেই। আমরা সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় অনেকজন ছিল, তো আমরা সবাই সেটাকে দেখছিলাম, মানে ওদের পাশে বৃষ্টি হচ্ছে, আমাদের এই পাশে বৃষ্টি হচ্ছে না, এতটুকু ডিফারেন্স। এটা তো জানি যে এরকম হয়, কিন্তু একদম চোখের সামনে একদম পাড়ার মধ্যে হচ্ছিলো, খুব ভালো লাগছিলো সেই জিনিসটা। আর অন্ধকার করেছিল, ওদের পাশে একটু বেশি অন্ধকার ছিল, তো বৃষ্টি হচ্ছিলো, একদম শো শো যে একটা আওয়াজ হয় সেই আওয়াজটা আমাদের কানে আসছে, কিন্তু বৃষ্টি নেই। বাইরে গিয়ে দেখি ওই পাশে বৃষ্টি হচ্ছে, মানে দেখা যাচ্ছে, আমরা এই পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। জিনিসটা খুব এনজয় করলাম আজকে, মানে প্রথম আমার এরকম হলো। এর আগে 2-3 বার হয়েছিল, তবে সেটা গাড়িতে হয়েছিল, এবার সামনাসামনি হলো, খুব ভালো লাগলো সেই জিনিসটা। যাই হোক, আমি ঘরে মা কিছু কাপড় ধুয়েছিল, ওই হাওয়া বাতাসে যেটুকু শুকানো সেটুকু শুকিয়েছে, আর যেগুলো শুকায়নি সেগুলো আমি ভাঁজ করবো না, সেগুলো এমনি রেখে দেবো। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখন এসেছি একটুখানি ডালিম ছুলতে, তো সেটা খাবো, আর সেরকম কিছু নেই। তরমুজটা তো অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিয়েছিলাম, শসা আমি দুপুরের দিকে মাখা করে খেয়েছিলাম, তো এখন একটা ডালিম ছুলে খেয়ে নেবো। তো চলো সবাইকে টাটা।